নমস্কার, আপনারা দেখছেন Dhruba Talks ইউটিউব চ্যানেল। তো আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানেন যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একটি স্কলারশিপ আছে, আর সেই স্কলারশিপের দরুন প্রত্যেক বছর স্টুডেন্টরা কিন্তু 12 থেকে 24 হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকেন। তো এই বছর স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অ্যাপ্লিকেশন করা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর এই স্কলারশিপ আবেদন করার সময় যেটি একদম বাধ্যতামূলক একটা ডকুমেন্ট লাগে, সেটি হচ্ছে ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট। তো আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসে কি করে আপনি BDO Income Certificate অর্থাৎ বিডিওর দ্বারা প্রাপ্য আপনার ফ্যামিলি ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং সেটি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আপলোড করবেন, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি প্রথমবারের জন্য আমার চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এডুকেশন বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন ভিডিওর মূল অংশে যাই। সুধী সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ইনকাম সার্টিফিকেটটি অনলাইনে আবেদন করার জন্য আমরা সরাসরি চলে এসেছি স্বামী বিবেকানন্দের অফিসিয়াল ওয়েবসাইটে। একদম ওপরের সেকশনে দেখুন home, about, how to apply, downloads. এই ডাউনলোডসে গিয়ে আপনাকে ইনকাম সার্টিফিকেটে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা মডিউল দেখছেন আপনারা বেরিয়ে যাচ্ছে। এই ইনকাম সার্টিফিকেটের সাথে অনলাইন BDO ইনকাম সার্টিফিকেটের কি পার্থক্য, সেটাই আমরা পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে বলার চেষ্টা করছি। তো সরাসরি দেখতে পাচ্ছেন ওই ফর্মের আমরা একটুখানি ডিটেলের দিকে চলে যাচ্ছি। এবার ফর্মটির প্রাথমিক অংশ কিন্তু আপনাকে নিজেকেই ফিল আপ করতে হবে, যিনি ফর্মটি ইস্যু করবেন তিনি কিন্তু সবটি ফিল আপ করবেন না। এবার আমরা দেখে নিই যে কে ফর্মটি ইস্যু করবেন। প্রথমেই দেখুন জয়েন্ট বিডিও কে দিয়ে কিন্তু আপনারা করাতে পারেন। এছাড়াও executive officer in case municipality, অর্থাৎ মিউনিসিপ্যালিটির আন্ডারে যদি আপনারা থাকেন এক্সিকিউটিভ অফিসারকে দিয়ে করাতে পারেন। এছাড়া আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন deputy commissioner of corporation group A, এনাকে দিয়েও কিন্তু আপনি ইস্যু করাতে পারেন। এবার একদম আমরা ফর্মটি ফিল আপ করার মূল অংশে চলে যাচ্ছি। দেখুন প্রথমে দেখতে পাবেন সব তথ্য ইংরেজিতে লেখা আছে, তাই আপনার স্বামী বিবেকানন্দের অ্যাপ্লিকেশন অনুযায়ী সমস্ত কিছু কিন্তু আপনি ইংরেজিতেই ফিল আপ করবেন, বানান কিন্তু কখনোই ভুল করবেন না। প্রথমে দেখুন নিজের নামের যে সেকশনটা আছে, এই নামের জায়গায় কিন্তু আপনি আপনার নিজের নামটি লিখবেন। এবার অনেকের প্রশ্ন, অনেকেই ভাবেন এখানে হয়তো বাবার নাম লিখতে হবে, কিন্তু বাবার নাম বা কোনো অভিভাবকের নাম এখানে লিখতে হবে না। যার জন্য সার্টিফিকেটটি ইস্যু করা হচ্ছে তার নামটা কিন্তু প্রথমেই লিখতে হবে। এবার একটু নিচের দিকে চলে যাচ্ছি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে son, daughter, wife of Shri. এখানে কিন্তু আপনার বাবা বা আপনার মায়ের নাম কিন্তু এখানে লিখতে হবে। এরপরে দেখুন ভিলেজ বা টাউন লেখা আছে, এখানে আপনার গ্রামের নাম কিংবা আপনার শহরের নাম কিন্তু লিখে দেবেন। এটির পরে দেখুন পুলিশ স্টেশন অর্থাৎ পিএস, এখানে কিন্তু আপনার থানার নামটি লিখে দেবেন। ডিস্ট্রিক্টের জায়গায় কিন্তু আপনার জেলার নামটি লিখে দেবেন। আর এবার ইনকাম সার্টিফিকেটটি কত বছরের জন্য ইস্যু করা হচ্ছে, মানে কত বছরের ভিত্তিতে এখানে ইনকাম সার্টিফিকেট অফিসার সেরকম বুঝে এখানে একটা সময় অর্থাৎ বছর লিখে দেবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে এক বছরই লেখা থাকে। এবার একটু নিচের দিকে চলে যাচ্ছি, দেখুন লেখা আছে এখানে গার্জেনের নাম, মানে আপনি ওপরে যিনি গার্জেনের নামটি লিখলেন, পিতা বা মাতার নাম, তিনি কোথায় থাকেন তার গ্রামের নাম কিন্তু এখানে লিখবেন। এবার গ্রামের নাম লেখার পরে দেখুন থানার নাম আপনাকে লিখতে হবে, তারপরে জেলার নাম লিখতে হবে, আর নিচে দেখুন রাজ্যের নাম উল্লেখ আছে, এই রাজ্যের নামটা কিন্তু আপনি লিখে দেবেন। তাহলে এই গোটা কলামটা কিন্তু আপনারা ফিল আপ করে ফেললেন। আমরা এবার নিচের দিকে যাচ্ছি। এবার নিচের দিকে গেলে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে the total annually family income. এবার হয়তো এটি অনেকের কাছে পরিষ্কার হলো যে যার নামটি ওপরে লেখা হচ্ছে তিনি ইনকাম না করলেও কিন্তু এখানে তার ফ্যামিলির ইনকামটা এখানে লিখতে বলছে। তো সেক্ষেত্রে আপনার বাড়ির অর্থাৎ আপনার অভিভাবকের বাৎসরিক ইনকামটি কিন্তু ইনকামের পরিমাণ যেখানে দেখুন লেখা আছে বাংলায়, এই জায়গাটায় কিন্তু আপনাকে লিখতে হবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি জিনিস আপনারা হয়তো লক্ষ্য করছেন, 2024 থেকে 25 এখানে লিখছে, অর্থাৎ 2024 থেকে 25 সালের মধ্যে আপনার ফ্যামিলি ইনকাম কত, এটি কিন্তু আপনাকে ইনকামের পরিমাণের জায়গায় লিখতে হবে। এটি কিন্তু আপনাকে সম্পূর্ণ BDO কিন্তু ফিল আপ করবে, আপনাকে কিন্তু ফিল আপ করার প্রয়োজন নেই। এরপরে বন্ধুরা আপনারা নিচে যে অপশনগুলো পাবেন এইগুলো কিন্তু একটাও আপনি নিজে থেকে ফিল আপ করবেন না। যিনি আপনার সার্টিফিকেটটি ইস্যু করছেন অর্থাৎ BDO, তিনি কিন্তু এই সব জায়গাটা কিন্তু ফিল আপ করে ফেলবেন। দেখুন ইনকাম প্রদানকারীর স্বাক্ষর, ইনকাম প্রদানকারীর নাম, ইনকাম প্রদানকারীর কোন পদে আছেন, ইনকাম প্রদানকারীর ঠিকানা, উনি কিন্তু এই টোটালটাকে ফিল আপ করবে। আর পাশে দেখুন স্থান ও তারিখ আছে, এটাও কিন্তু উনি লিখে দেবেন। এবার BDO অফিসে গিয়ে কিন্তু আপনি সরাসরি যদি এই ফর্মটা নিয়ে গিয়ে যদি বলেন ফিল আপ করে দিতে, ওরা কিন্তু করে দেবে না। ওপরের অংশটা কিন্তু আপনাকে ফিল করে অর্থাৎ ফর্ম ভরে নিয়ে যেতে হবে। আরেকটি কথা, সঙ্গে কিন্তু আপনাকে আপনার পঞ্চায়েত কিংবা মিউনিসিপ্যালিটি থেকে একটা ইনকাম সার্টিফিকেট নিয়ে তারপরে কিন্তু BDOর কাছে ফর্মটি ফিল আপ করে নিয়ে যেতে হবে, তা না হলে কিন্তু ওনারা করে দেবেন না। এবার আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন ছিল অনলাইন থেকে যে BDO ইনকাম সার্টিফিকেটটি পাওয়া যায় ওটি যদি আপলোড করা হয়, এটি যদি না করা হয় তাহলে কি কোনো প্রবলেম হবে? হ্যাঁ, অবশ্যই হবে। অনলাইনের ইনকাম সার্টিফিকেটটা কিন্তু মান্থলি ইনকামের উপরে অর্থাৎ মাসিক আয়ের উপর ভিত্তি করে দেওয়া হয়। এবার আপনার যদি একান্তই এই অফলাইন ফর্মটি যদি আপনি ফিল আপ করতে না পারেন কিংবা সময়ের জন্য না হয় বা আপনার কাজের জন্য আমি যেতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনের মারফত যে BDO ইনকাম সার্টিফিকেটটা পাবেন ওইটা কিন্তু আপনি সরাসরি আপলোড করতে পারেন। কিন্তু আপনি চেষ্টা করবেন অফলাইনের মাধ্যমে ইনকাম সার্টিফিকেট, আমি যেমন করে বললাম এমনভাবে যদি ফর্মটি ফিল আপ করে আপনি জমা করেন তাহলে সব থেকে বেশি ভালো হয়। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তীতে স্কলারশিপ রিলেটেড বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ততদিন পর্যন্ত নমস্কার।